বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর তার ভিতরে আমি রান্না করব খিচুড়ি। বৃষ্টির ভিতরে খিচুড়ি খেতে কিন্তু সবার ভালো লাগে বন্ধুরা, তো তার জন্যই আজকে আমি খিচুড়ি রান্না করব। আর এই খিচুড়িটা কিন্তু খুবই মজার, সেটা তোমরা যখন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে তখন অবশ্যই বুঝতে পারবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো সুইটি কিচেনের আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত বন্ধুরা। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখবেন, সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি খিচুড়িটা রান্না করব, তো তার জন্য আমি কিন্তু এখানে একটু মাংস দেব। আর এই মাংসটা কিন্তু মুরগির যে সলিড যে মাংসটা থাকে, এইটা কিন্তু আমরা অনেকেই খেতে চাই না। তো তাছাড়া এমনও হয় যে রান্না করার পরে বাড়ির বউদের জন্য এই মাংসের টুকরোগুলো থেকে যায়, কারণ এই মাংসটা সবাই কিন্তু খেতে চায় না। তো তার জন্য আমি ভেবেছি যে এই মাংসটা দিয়েই আমি খিচুড়ি রান্না করব। তো তার জন্য মাংসটা যখন ছোট ছোট টুকরো করে নেব, তখন এটা ভাজি করার পরে সেটা কিন্তু খিচুড়ির সাথে খেতে ভালোই লাগবে। আপনার একটুও মনে হবে না যে আপনি এই মাংসটা খান না বা খেতে আপনার ইচ্ছা করে না। তো বন্ধুরা, তাহলে আমরা রান্নাটা শুরু করি। আমি কিন্তু এখানে রান্না করার জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে সাদা তেল দিয়ে দেব, তবে তেলটা একটু পরিমাণে বেশিই দিতে হবে। আর তারপরে এখানে আমি ফোড়ন দেব কিছু গরম মশলা আর গোটা জিরা আর দুটো শুকনো লঙ্কা, আর এখানে তেজপাতাও আপনারা দিতে পারেন। তো আমি ফোড়নটা দেওয়ার পরে যখন ফোড়নটা একটু লাল হয়ে আসবে ঠিক তখনই পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর সেই পেঁয়াজ কুচিটা দেওয়ার পরেই কিন্তু আমি এভাবে নাড়াচাড়া করছি, কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর আমি এই পেঁয়াজটা কিন্তু অনেক ভেজে নেব না, খুবই অল্প আছে, অল্প করেই ভাজবো, মানে খুব বেশি লাল হবে না। তারপরেই আমি এখানে মশলা দেব। আর আমি এখানে মশলার জন্য ব্যবহার করছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর হচ্ছে আদা কুচি, তারপরে হচ্ছে জিরা বাটা। আমি এখানে কিন্তু শুধু গরম মশলা আস্ত দিয়েছি, কিন্তু কোনো গরম মশলা আমি বেটে দেইনি। তো আপনারাও এইভাবে রান্না করতে পারেন, এটা খেতে খুবই টেস্ট হবে। আর তারপরে স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দেব, দিয়ে আমি আবারও কষিয়ে নেব মশলাটা।
জল দিয়ে দেব। জলটা যখন মানে একটু শুকিয়ে আসবে, তেলটা উপরে ছেড়ে দিবে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক তখনই আমি মাংসের কুচিগুলো দিয়ে দেব। আর মাংসটা দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে আমি দুটো আলু কুচি মানে কেটে রেখেছিলাম, ভালোই একটা সাইজ করে কেটেছি, আপনারা বুঝতে পারবেন। যেরকমটা আপনারা খাবেন ঠিক সেইভাবেই কাটবেন। তারপরে মাংস এবং আলু আমি দুটো একসাথে কষিয়ে নেব। আর এভাবে কষানোর সময় একটু অনবরত নাড়তে হবে, কারণ না নাড়লে তলায় লেগে যেতে পারে। আর এই খিচুড়িটা রান্না করা কিন্তু খুবই সোজা বন্ধুরা। বন্ধুরা, মাংস আর আলু মশলার সাথে একসাথে আমার কষানো হয়ে গেছে। এখন আমি চাল আর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দেব। আর এই চাল আর ডালটা মশলার সাথে মানে মাংস এবং আলুর সাথে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর, আর আজকের খিচুড়িটা আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করব, তো তার জন্যই আমি এইটা খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমার প্রেশার কুকারে সিটি দিলেই হয়ে যাবে। আর অনেক দিন ভিডিও দেওয়া হয় না বন্ধুরা, তো আপনারা কি আমাকে ভুলে গেছেন? কারণ আমি হচ্ছে মানে প্রচণ্ড জ্বর এসেছিলো আমার, আমি 4 থেকে 5 দিন অসুস্থ ছিলাম খুবই, তো অসুস্থর জন্যই আমি ভিডিও দিতে পারিনি। আর এখনকার যে কি জ্বর, মানে এই জ্বরে যে মানুষকে এতটাই দুর্বল করে দিচ্ছে, এতটা অসুস্থতা করে দিচ্ছে, জ্বর, গায়ে ব্যথা, মাথা ব্যথা, মানে এগুলো আর কি। তারপরে আবার অ্যালার্জি থাকলে তাদেরও তো একটু গাটা ফুলে যাচ্ছে, খুবই সমস্যা। তো বন্ধুরা, আমার হচ্ছে চাল ডাল আর মশলা একসাথে কষানো শেষ। আর আমি এখন এটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু প্রেশার কুকারে দেওয়ার পরে ঠিক 10 মিনিট জাল করে নিলেই এটা হয়ে যাবে। 10 মিনিট জাল করে নেওয়ার পরপরই এটা সিটি দেবে। আর আমি এটা 2টা সিটি দেবো। আমি এখানে 2টা সিটি দিলেই আমার খিচুড়িটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারা এভাবে রান্না করতে পারেন।
তো বন্ধুরা, আমার খিচুড়িটা রান্না করা শেষ। আর আপনারা কে কে গরম গরম খিচুড়ি খেতে চান সবাই চলে আসুন। আর হচ্ছে দেখুন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি থেমে গেছে। তো এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সাথে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।